বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আমের জেলি। তো আমি এখানে বন্ধুরা এক কিলো আম নিয়েছি। চলো কিভাবে করি আমি ওটা তোমাদের করে দেখাচ্ছি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। তো চলো আমি কিভাবে কি করি দেখতে থাকো। তো আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো আমগুলোকে আমি ভালো করে ছুলে নেব। এই দেখো আম আমি কি সুন্দর ছুলে নিয়েছি। এবার আমটাকে আমি কুড়বো। বন্ধুরা দেখো আমি কি সুন্দর আমগুলোকে কুড়ে নিয়েছি। এবার আমি এই আমগুলোকে সামান্য একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো যাতে জলটা বেরিয়ে যায়। এতে আমি কোনো হলুদ টলুদ ইউজ করবো না। মাখানো হলে এবার আমি গ্যাসে যাচ্ছি।
হুম, বল।
দিয়ে এবার আমি উনুনে গ্যাসে এই কড়াটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে। আমি দেখো এই কটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি অল্প করে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে। আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াটাকে আবার বসিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি কড়াতে এক কাপ জল, ওইটুকুনি জলই থাকবে। আমি দিয়ে দিচ্ছি এখানে গলা বাটি চিনি। এটাকে আমি বেশ ফুটতে দেবো, এখন কিছুক্ষণ এটা ফুটবে।
তো বন্ধুরা দেখো, এবার আমার এই চিনির জলটা রসটা একটু খুব একটা ঘন হয়নি, একটু ঘন ঘন হচ্ছে। এবার আমি এই আমটাকে দিয়ে দেবো, কোরানো আমটাকে এর মধ্যে। এবার এটাকে বেশ জাল হতে দেবো। আর দাঁড়াও, দেবো এই জিরে আর লঙ্কাটাকে গুঁড়ো করে রেখেছিলাম, এটাকে দিয়ে দেবো।
হুম।
তো বন্ধুরা এই দেখো আমার আমের জেলি রেডি, একদম কী সুন্দর হয়েছে দেখো।
বাহ,
তা এই দেখো আমি এবার এটাকে দেখতে পাচ্ছ।
পুরো থকথকে। খাওয়ার ইচ্ছে হলে মেসেজ করো, ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, আমি বলে দেবো অ্যাড্রেস। আর আমাদের একশো কে সাবস্ক্রাইবার করে দাও, তাহলে প্লে বাটনটা আমরা পেয়ে যাব, তোমাদের মিট আপ রাখবো।
তো বন্ধু এই দেখো বন্ধুরা কী সুন্দর আমের জেলি হয়েছে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এইটুকুই বলার, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।